Share market. গত সপ্তাহে রকি কলকাতার দমদমে একটি ফ্ল্যাট নিল। বাসে একসাথে ফেরার সময় share market, SIP, mutual fund নিয়ে আলোচনা হচ্ছিল। রকি বলল, গতবছর সে জিন্দাল এর শেয়ার কিনে এবছর বিক্রি করল, প্রায় দ্বিগুণ দাম হয়েছিল। ফ্ল্যাট নেওয়ার সময় শেয়ার বিক্রি করল। বলল জয়কে এসআইপি চালু করে দিয়েছে গ্রো আপ এ। সে কথা শুনে আমি ও শেয়ার মার্কেটের প্রতি আকৃষ্ট হয়ে গ্রো আপটি ইনস্টল করলাম। ধাপে ধাপে 15,000 টাকা বিনিয়োগ করলাম। বিভিন্নভাবে বিভিন্ন শেয়ার কেনাবেচা করে 50 টাকার মতো লাভ হল। যদিও 15,000 টাকার শেয়ার কেনা আছে, সেগুলোর কিছু প্রফিট অবস্থায় আছে, কিছু লসে আছে। এখন তো আর বিক্রি করছি না। স্টক মার্কেট নিয়ে পড়াশোনা, ইউটিউবে ভিডিও দেখা সমান তালে চলছে। কাজের চাপ ও কম থাকায় বিভিন্ন শেয়ার কিভাবে উঠানামা করছে তা দেখছি ও মন লোভী হয়ে পড়ছে। ভাবছি লোন নিয়ে শেয়ার মার্কেট এ খাটাব। ইউটিউবে শুনলাম বিভিন্ন ব্যক্তির বক্তব্য, তাতে কিছু পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, যেমন প্রথম পয়েন্ট, একই কোম্পানির শেয়ারের সব টাকা বিনিয়োগ করা চলবে না। বিভিন্ন কোম্পানির শেয়ার মিলিয়ে মিশিয়ে কিনে রাখতে হবে, যাতে করে কোনো একটিতে লস হলে অনন্য কোম্পানির শেয়ারে যেন লাভজনক অবস্থায় থাকে। বিভিন্ন কোম্পানির শেয়ার বেছে একটি লিস্টকে শেয়ার মার্কেটের ভাষায় পোর্টফোলিও বলে থাকে। যার পোর্টফোলিও এ শেয়ার চয়েস করার দূরদর্শিতা বেশি, তার লাভ তত বেশি হবে। দ্বিতীয়ত, যদি কোনো কোম্পানির শেয়ার লসে চলছে কিন্তু কোম্পানির প্রফিট হচ্ছে ও প্রমোটারের হাতে বেশি পরিমাণে শেয়ার আছে ও বিদেশি শেয়ার হোল্ডার, মিউচুয়াল ফান্ড এর বিনিয়োগ আছে, সেক্ষেত্রে দীর্ঘ সময় ধরে শেয়ার ধরে রাখলে লাভ হবেই হবে। প্রত্যেক দিন যদি ইন্ট্রাডে ট্রেডিং করা হয়, সেক্ষেত্রে কম বিনিয়োগ এ যেমন বেশি শেয়ার কেনা বেচা করা যাবে, কিন্তু লাভ ক্ষতি ও সমান তালে বহন করতে হবে। শেয়ার মার্কেট এ কোনো দিন কোনো শেয়ারের দাম কম বেশি হবে তার কোনো নির্দিষ্ট নিয়ম মেনে চলে না। সবটাই অনুমান ও কিছু কিছু ক্ষেত্রে ফর্মুলা ও কাজে দেয়, কিন্তু রিস্ক ও প্রফিট একে অপরের পরিপূরক। এখানে একটা কথা প্রচলিত, নো রিস্ক নো গেইন। শুধু সেভিং অ্যাকাউন্টে কিংবা ফিক্সড ডিপোজিট এ টাকা রাখলে যে হারে বৃদ্ধি পাচ্ছে তার থেকে অনেক গুণ বেশি এখানে বৃদ্ধি হচ্ছে। শুধুমাত্র নিজেকে একটু পড়াশোনা ও শেয়ার ও কোম্পানির খবরাখবর রাখতে হবে। এই যা আমরা এমনই বিভিন্নভাবে মোবাইলে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক করছি। প্রত্যেক দিনের জন্য একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা স্থাপন করতে হবে এবং লক্ষ্য পূরণ হলে কিংবা কাছাকাছি গেলেই ওখানে থেমে যেতে হবে। যতই আরও বিনিয়োগ করতে ইচ্ছা করুক, লোভ করা চলবে না।
শেয়ার মার্কেটের ক্ষেত্রে সোমবার ও শুক্রবার দুটি খুবই গুরুত্বপূর্ণ। শুক্রবারে হয় বেশ হাই হয়ে ক্লোজ হবে কি বেশি লো হয়ে ক্লোজ হবে। সোমবার এর ক্ষেত্রে ওই একই বেশ হাই হয়ে ওপেন হবে কি বেশি লো হয়ে ওপেন হবে। সপ্তাহের মাঝে যদি কোনো বিশেষ ঘটনা ঘটে তবে আপ অ্যান্ড ডাউন হবে, না হলে ওই গড়পড়তা চলতে থাকবে। কিছু বিশেষ বিশেষ ঘটনা শেয়ার বাজারকে প্রভাবিত করে থাকে, যেমন বাজেট, লোকসভা ভোটের ফলাফল, কোনো দেশের সাথে কোনো দেশের যুদ্ধ, বন্যা ইত্যাদি। কোনো বিশেষ বড় কোম্পানি কোনো ছোট কোম্পানিকে অধিগ্রহণ করলে কিংবা বেশিরভাগ শেয়ার কিনে নিলে ছোট কিংবা মাঝারি ধরনের কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পায়। শেয়ার মার্কেটে ট্রেডিং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে প্রত্যেক দিন লাভ হবে এমন নয়, আজকে অনেকটা লস হলো, কালকে বেশ কিছু প্রফিট হলো। ভারতীয় শেয়ার বাজারের ক্ষেত্রে বুল ও বিয়ার এফেক্ট কাজ করে। বুল এফেক্ট কি? শেয়ারের দাম যখন ঊর্ধ্বমুখী থাকে কিংবা সেন্সেক্স ঊর্ধ্বমুখী অবস্থাকে বুলিশ এফেক্ট বলে, আর শেয়ারের দাম এর নিম্ন অবস্থা কিংবা নিম্নমুখী অবস্থাকে বিয়ারিশ এফেক্ট বলে। এই দুই এফেক্টর প্রভাবে শেয়ারের দাম উঠা নামা করে থাকে। শেয়ার বাজারের ক্ষেত্রে বিনিয়োগ করলে নিজ দায়িত্বে করবেন, বাজার ঝুঁকিপূর্ণ ও লাভ লোকসান হওয়ার সম্ভাবনা আছে।